আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফারুক মদিনা, মদিনাল মনোয়ারা থেকে বলতেছি। আপনারা যারাই উমরাতে আসেন, যারাই মসজিদ উহুদ আমির হামজা যেখানে শহীদ আছে নবীজির চাচা, যারা এই জায়গাটা না চিনেন, এই যে দেখেন আপনারা এই জায়গাটা চিনে নেন, এটা লেখা সোহাদা ওহুদ, এই সেই মসজিদ, ঠিক আছে। এই যে দেখুন আমার এই যে পিছনের সাইডটা এই যে পাহাড়টা দেখতেছেন, এটা কি উহুদ পাহাড় বলা হয় আর কি, ঠিক আছে। এখানে দেখেন হাজার হাজার মুসল্লিরা আসছে, সোহাদা উহুদে আজকে জুমার নামাজ পড়ছে সবাই। আমরা এখন এটাই উহুদ উহুদ পাহাড়, এই পাহাড়টাই আপনার মদিনার চারদিক দিয়ে গাড়া, বিভিন্ন দেশের হাজিরা এখানে সমাগম হয়। আমির হামজার যেখানে নবীজির চাচা, নবীজি যেখানে বলছে যে আমার চাচা ছিল আমার ডাল, সেই ডাল যেদিন শহীদ হয়েছে নবীজি বড় আক্রান্ত মনে অনেক কেঁদেছিলেন। তো এই সেই শহীদ ওহুদ যেটাকে বলা হয়, আপনাকে আপনাদেরকে আমি নিয়ে যাব এখন সেই আমির হামজার যেখানে শহীদ আছে নবীজির চাচা, সেখানে। এটা হলো সেই জায়গা, হাজার হাজার মুসল্লিরা এখানে আসছে। দেখুন বিভিন্ন দেশের হাজিরা এখানে আসে জিয়ারত করার জন্য। অনেকেই আসে, অনেকেই এই জায়গাটা চিনে না সম্পূর্ণভাবে। এই সেই মসজিদ, পাশেই মসজিদটা উহুদ মসজিদ বলা হয় এটাকে। তো এখানে দেখুন আপনারা আরেকটা জিনিস, যে এখানে মনে করেন বিভিন্ন দেশের ল্যাঙ্গুয়েজ দিয়ে এখানে লেখা আছে, এখানে জিয়ারতের সময় কি কি করতে হবে, নিয়ম কানুন। এই যে দেখুন এখানে লেখা আছে, বাংলায় লেখা আছে, আপনারা কিভাবে জিয়ারত করবেন, এটা পুরাটাই বাংলায় লেখা। এই সাইনবোর্ডগুলি বাংলায়, ইংলিশ, উর্দু, আরবি সব ভাষায় লেখা আছে। আপনারা এটা পরে ইচ্ছা করলে জিয়ারত করতে পারবেন। এটা হলো গিয়া সেই এখানে সত্তর জন সাহাবি, এখানে যে সাহাবিগুলি শহীদ হয়েছিল উহুদের যুদ্ধে, সেই সাহাবিদের এবং আমির হামজা এখানে শহীদ আছে। আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক, আল্লাহ সবাইকে দেখার তৌফিক দান করুক। আর এই যে আমার সামনে যে পাহাড়টা দেখতেছেন, এটা হলো গিয়া রিম পাহাড়। এটার হিস্ট্রিটা লেগে এটা, যখন ওদের যুদ্ধ যখন শুরু হয়েছিল তখন নবীজি বলছিল যে তোমরা এই পাহাড়ে অবস্থান করো, যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত, আমি তোমাদেরকে কমন না করা পর্যন্ত তোমরা নিচে আসবা না। তখন এই পাহাড়ে যুদ্ধরত অবস্থায় সাহাবীরা অপেক্ষা করতেছিল, যখন বিজয় হয়ে গেছে মুসলমানদের এবং শত্রুপক্ষ যখন পিছনে হইটা গেছে, তখন মাল বন্টন, যেটা অনেক সময় অস্ত্র, উট এগুলি রাইখা যখন শত্রুপক্ষ যখন চলে যেতেছিল, ঠিক তখন ওই পাহাড় থেকে নবীজির বলাকে উপেক্ষা করেই তারা নিচে আইসা পড়ছে। কারণ তারা মনে করছিল যে আমরা যদি তাড়াতাড়ি নিচে না যাই, যদি আমরা মানে সম্পদের ভাগটা কম পাই, সেই জন্য তারা খুব দ্রুত নিচে আইসা গেছে। আর ওই সময় উৎপাতা ছিল আরেক দল যোদ্ধা শত্রুপক্ষ, ঠিক তারা সেই মুহূর্তে আক্রমণ করছে, এই পাহাড়ের থেকে নিচে নামছিল। এখানে হাজিরা দেখতেছেন আপনি, অনেক হাজিরা আসছে এই পাহাড়ে উঠা হাজিরা এখানে জিয়ারত করে। এই পাহাড়টা আপনি খুব সন্নিকট থেকে আপনাদেরকে এই পাহাড়টা দেখাচ্ছি। এই সেই পাহাড় দেখুন, অনেক হাজি আছে উপরে যারা দোয়া করতেছে সেই পাহাড়। তো এই পাহাড়ে উঠে সবাই দোয়া করে। তো যখন এই পাহাড় থেকে আপনার সাহাবীরা দ্রুত নিচে আইসা গেল, তখন শত্রুপক্ষ আক্রমণ করার সময় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় চাচা আমির হামজা শহীদ হয় এবং অনেক সাহাবী শহীদ হয় এখানে। তাদেরকে ঠিক এই যে এই জায়গাটাই যে আপনাদেরকে দেখাইলাম, এই জায়গাটা, এই যে এই এই জায়গাটার মধ্যে তাদেরকে এখানে সমাধি স্থল সমাধি দেওয়া হয় এখানে। তো আপনারা যারাই আসবেন মদিনাতে, তো এই সেই পাহাড় আসবেন, যদি ওঠার যদি তৌফিক থাকে তাহলে তো উঠবেন। এই যে অনেক উঠতেছে, ঠিক আছে, অনেক হাজিরা উঠতেছে। যদি ওঠার সমস্যা না থাকে বা উঠা উঠতে গিয়ে যদি কষ্ট, আপনারা নিচে দাঁড়ায়ও দোয়া করতে পারবেন। আর এই যে উহুদ পাহাড়টা চারদিক দিয়ে ঘেরা, দেখুন এই যে সেই উহুদ পাহাড়টা চারদিক দিয়ে ঘেরা এই উহুদ পাহাড়টা। তো ইনশাল্লাহ আপনাদেরকে সামনে আমি যেই যেই জিয়ারতের যেই মসজিদগুলি আছে এবং যেই যেই স্থানগুলি আছে সেই সেই স্থানগুলি আপনাদেরকে আমি অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল মদিনার মাটি থেকে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এবং এখানে আরেকটা জিনিস আছে যে আপনি এখানে যদি শপিংও করতে চান, এখানে এখানে ছোট ছোট এই যে পাহাড়ের পাশেই দেখুন আপনার কত সুন্দর এই যে খেজুর নিয়ে বসে আছে, ঠিক আছে, আপনি ইচ্ছা করলে এখানে শপিংও করতে পারবেন। এই যে দেখুন এখানে বিভিন্ন প্রকারের দোকান আছে, এই যে হাজিরা এখান থেকে ইচ্ছা করলে সস্তায় খেজুর কিনতে পারবেন। এই যে অনেক সুন্দর সুন্দর খেজুর আছে, এই যে দেখুন খেজুরগুলো দেখছেন
لا بأس بالبطن ارتياح.
কত সুন্দর খেজুর, মাশাআল্লাহ। খেজুরের দোকান দেখুন মাশাআল্লাহ। আপনার ইচ্ছা করলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে মেহেদি আছে, হিন্না, ফুল, এই যে আপনার তিন, এলাচি, মেহেদি, সুরমা, এই যে মিষ্টি তেঁতুই, ঠিক আছে, অনেক কিছু আছে ইনশাআল্লাহ। তো আপনার ইচ্ছা করলে এখানে এই এই পাহাড়ের থেকে নামলে এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই যে দেখেন এই পাহাড়টা, এই পাহাড়ের পাশেই এই দোকানগুলো, শপিংগুলি, এই মাঠটা আছে। আর এই মাঠের পাশেই এই মসজিদটা অবস্থিত। আর এই মসজিদের পাশেই আপনাদের আমাদের প্রিয় রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা শহীদ আছে এখানে। আপনারা যখনই আসবেন এখানে অবশ্যই মদিনাতে যখনই আসবেন উমরা করার জন্য হোক আর হজ করার জন্য অবশ্যই এই সোহাদা উহুদ আপনারা জিয়ারত করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। আমি আমার ফারুক, সবার জন্য দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।